কুমড়ো দিয়ে তো অনেকভাবে মাছের ঝোল খেয়েছো, আমি জানি এভাবে কিন্তু তুমি কখনো খাওনি। তো এভাবে কোনো দিন ট্রাই করতে পারো, দারুণ খেতে হয়, একদম অন্যরকম স্বাদে বানিয়ে নিয়েছি। চলো তাহলে দেখে নেওয়া যাক। নমস্কার, আমি অর্পিতা, আমার চ্যানেল Bangalir rannaghor তোমাদের সবাইকে জানাই আরও একবার নতুন একটি রান্নার সাথে স্বাগতম। চলো আজ যেভাবে কুমড়োটা করছি তার জন্য প্রথমে কিন্তু জমিতে চলে গেলাম, সাথে ছেলেও আমার দৌড়াদৌড়ি শুরু করেছে, মা আমিও যাব তোমার সাথে জমিতে। তো বললাম চল দুজনে মিলিয়ে নিয়ে আসি কুমড়োটা। তারপর কুমড়োটা কেটে নিয়ে চলে এসেছি। নিজের গাছের কুমড়ো সে একটু বাঁকা তারা হলেই বাকি, তাই না? নিজের গাছের কুমড়ো খেতে তো একটু বেশিই ভালো লাগে, টাটকা। তারপর একটু বড় ছিল, কিন্তু বড় বলতে বোঝাচ্ছি যে একটু কুমড়োটা মানে পাকা কুমড়াই কিন্তু আমরা এভাবে বলে থাকি কুমড়োটা যখন বেশি বড় হয়ে যায় তো ভিতরে কিন্তু অনেকটাই বীজ হয়ে গেছে। আর কচি কুমড়োগুলোতে বীজ কম হয়, তাই সম্পূর্ণ খাওয়া যায়। আর যখন এরকম করে বড় হয়ে যায় কুমড়োগুলো, তো আমরা কি করি, এই দেখুন এভাবে উপরের অংশটা কিন্তু আমরা ফেলে দিই, তারপর নিচের অংশটা এরকম পিস পিস করে কিন্তু সবগুলো কেটে নিয়েছি। এই রান্নাটা দারুণ খেতে হয়। যখন কুমড়োগুলো আরও বড় হয়ে যায় না, হালকা হালকা টকটক একটা ব্যাপার চলে আসে, তখনও আমরা খেয়ে থাকি। তো এই রান্নাটি আমার কিন্তু ঠাকুমার কাছ থেকেই শেখা। খুব পুরনো রান্না, সচরাচর এখন মানুষ এই রান্নাগুলো খুব কমই খায়, আমার যত সম্ভব আমি কারো কাছেই দেখি না এরকম রান্না। তারপর দেখো সবগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়ে এসেছি। তারপর এখানে কিন্তু নুন দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখতে হবে। এর থেকে কুমড়োর থেকে কিন্তু এর জন্য অনেকটাই জল বেরিয়ে যাবে। কুমড়োতে প্রচুর জল থাকে না, ভাজার সময় খুব অসুবিধা হয়ে যায়। কুমড়ো থেকে জল উঠে যাওয়ার কারণে কুমড়োটা কিন্তু ভাজতেও অসুবিধা হয়ে যায়। তারপর কিছুক্ষণ নুন মাখিয়ে, কারণ নুন মাখিয়ে রেখেছিলাম বলে অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তারপর কি করব, সবগুলো হাত দিয়ে এরকম করে জল নিংড়ে নেওয়া সম্ভব না, তাই আমি একটা কাপড় নিয়েছি ভালো সুতির, সেটা দিয়ে আমি কিন্তু ভালো করে দেখুন কিভাবে চেপে চেপে জলটা বের করছি। অনেকটা জল বেরিয়ে গেছিলো। এতেই কিন্তু রান্নাটি খেতে বেশি ভালো হয়। একটু প্রসেসটা একটু বেশি, কিন্তু খেতে হয় বেশি। যতটা প্রসেসিং করে রান্নাটা করবে ততই তো খেতে ভালো হবে। যত শর্টকাট হবে তত কিন্তু তেল মশলা বেশি লাগবে, আর তেল মশলা কম দিলে একটু কিন্তু দেরি হবেই রান্নার প্রসেসটা। তো তারপর ওদিকে দেখতেই পেয়েছো কতটা জল ঝরে গেছে, আর কুমড়োগুলোর পিসগুলো কিন্তু একটু ছোট ছোট হয়ে গেছে জল ঝরে। তারপর এগুলো মাছ নিয়েছি আমি, রুই মাছ, আপনারা যে কোনো মাছের রান্নাটি করতে পারেন। মাছগুলোতে নুন হলুদ দিয়ে এদিকে কড়া বসিয়ে দিলাম, কড়াতে দিয়ে দিলাম সরিষার তেল। আর হ্যাঁ, আমি কিন্তু মাছের মাথিও নিয়েছি দুটো। এতে কি হয়, মাছের যে ঝোলটি সেটির কিন্তু দারুণ একটা স্বাদ আসে। আর এই মাছের ঝোলের মধ্যে মাছের মাথিটা দিলে আমার ছেলে তোজো খেতে ভীষণভাবে পছন্দ করে, তাই আমি দিয়ে থাকি মাছের ঝোলে এরকম মাছের মাথি, ও খেতে খুব পছন্দ করে। প্রথমেই তোমরা দেখতে পেয়েছো আমার ছেলে তোজো।
তারপর মাছগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। তাছাড়া মাছের মাথায় যে কোনো রান্না করে দিলে ও খেতে বেশি চায় না, এভাবে ও মাছের মাথা খেতে নাকি ওর বেশ ভালো লাগে। তারপর মাছগুলোকে উল্টে পাল্টে একদম লালচে কড়া করে ভেজে নিয়েছি। তারপর একে একে নামিয়ে নিতে হবে। আর হ্যাঁ, যারা এখনও নতুন রয়েছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কিন্তু অবশ্যই অনুরোধ করব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না দিয়ে থাকি, আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। একবার হলেও চ্যানেলটা কিন্তু ভিজিট করতে পারো। তারপর দেখো কুমড়োগুলো কিন্তু আমি সামান্য নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। খুব বেশি কিন্তু নুন দিইনি, বলো তো কেন? কারণ নুন দিয়ে আগে থেকে কুমড়োটা মাখিয়ে রেখেছিলাম বলে খুব সামান্য দিয়েছি। আর কুমড়োতে কিন্তু বেশি হলুদও ভালো লাগে না, একটু কম দিলেই বেশি ভালো লাগে। তারপর এভাবে দেখো নাড়তে নাড়তে হালকা একটা লালচে লালচে কালার আসবে, খুব বেশি একদম ভাজার দরকার নেই। তারপর নামিয়ে নিয়ে দিয়ে দিলাম আর কিছুটা তেল দিয়ে তারপর কিছু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ সময় ধরে ভালো লালচে করে ভেজে নিতে হবে। তখনই দেখবে পেঁয়াজ থেকে একটা দারুণ স্মেল বেরোচ্ছে। এই মুহূর্তে দিয়ে দেবো মশলা। মশলাতে দিয়েছিলাম শুধুমাত্র জিরে, ধনে, লঙ্কা, আর কোনো রকম মশলা কিন্তু ব্যবহার করিনি। তারপর মশলা ধোয়া একটু জলও দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালো করে কিছুক্ষণ সময় ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছেড়ে আসছে মশলা থেকে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো ভেজে রাখা কুমড়োটা, দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। মশলার একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে, একটা ভাজা ভাজা গন্ধ চলে আসবে। সেই মুহূর্তে দিয়ে দেবো কিন্তু ঝোল। ঝোলটা নিজস্ব পরিমাণ মতো দিয়ে দেবে, খুব বেশি দিলেও ভালো লাগে না, একবার খুব শুকনো হয়ে গেলেও কিন্তু ভালো লাগবে না। মাছের ঝোল বলে কথা, একটু ঝোল ঝোল তো থাকতেই হয়, তাই না? তার তারপর দিয়ে দিলাম মাছগুলো। তোমরা যারা জানো নিয়মিত আমার ভিডিও দেখো তারা অবশ্যই জেনে থাকবে আমি কিন্তু ঝোল দেওয়ার পরে পরেই আমি মাছগুলো দিয়ে দিই। এতে কি হয়, অনেকক্ষণ সময় ধরে মাছটা ঝোলের মধ্যে ফুটে যাওয়ার কারণে তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যায়, মাছটাও খুব সুন্দর নরম হয়ে যায় আর তরকারিতে মাছের স্বাদটা কিন্তু ছেড়ে দেয়। তারপর কিছুক্ষণ হা ফুটিয়ে নিয়েছি। তারপর একটু টেস্ট করে স্বাদ অনুসারে নুনটা দিয়ে দেবেন, কারণ ঝোলে কোনো নুন অ্যাড করিনি, এতক্ষণ ভাজাভুজিতে যা নুন দিয়েছিলাম। তারপর আর কিছুক্ষণ নাড়তে নাড়তে তেলটা কিন্তু সাইডে একদম সরে আসবে, তখনই নামিয়ে নিন। গরম ভাতে দুপুরের খাওয়াটা তো জমে যায়। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি ভালো লেগেছে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।